Hello guys, welcome back to my channel Sathi Panda vlog. তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলো আমরা আজকে উল্টো রথ দেখতেও চলে গেছি, আর আমরা আজকে শাহপুর স্থানেই চলে এসেছি, আর দাদা আমাকে নিয়ে এসেছিলো। তো আমরা সাইকেল করেই এসেছিলাম, আর মা বাবা এসেছিলো গাড়িতে। তো যাই হোক, এত কিছু বলার দরকার নেই, আমরা রথের কাছে পৌঁছেও গেছি। কত মানুষের ভিড় এইখানে। তো আমাদের গ্রামে বেসিক্যালি আর কোথাও রথ হয় না, তো এই এই স্থানে সব রথ এসে জমা হয়, আর এখানে সবাই মিলে মজা করা হয়। এই হলো ফার্স্ট রথ। কত মানুষের ভিড় দেখতেই পাচ্ছ তোমরা।
কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবি রে মন অন্তরে। কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম,
দেখতেই পেলে কত মানুষের ভিড়। তো প্রথমে এই রথটাই ছিল, তারপর আবার একটা ছোট ধরনের রথ এসেছিল, দেখতেই পেলে। এটাতেও মানুষজন অনেকেই এসেছিল। আবারও একটি রথ আসছে খোল কীর্তন সঙ্গে নিয়ে। আর এইখানে আর এইখানে শীতলা মায়ের একটি জাগ্রত মূর্তি রয়েছে, তার যদি একটা ভিডিও চাও তো আমি পরে ভিডিও বানিয়ে দিয়ে দেবো তো আপনাদের। এটা তো অনেকজন মানুষ এসেছিলো, এটাও বড় রথ।
আমি এসে থেকে তিনটে রথ আসা দেখেছি, তারই একটা ক্লিপ। আর যেহেতু দুদিন ধরে এবছর রথযাত্রা পালিত হচ্ছিল, তার জন্য আমি ফার্স্টে সোমবার দিন যে রথটা আমাদের এখানে হয়েছিল সেই রথেই আমি গেছিলাম, মানে উল্টো রথের কথাই বলছি বা ফিরতি রথ তোমরা যাই বলে থাকো। আর মঙ্গলবার দিনও হয়েছিল, বাট আমি ওই দিন যাইনি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রথ যারা বাচ্চারা বানিয়েছে, খুবই সুন্দর। পাশেও আরও একটি রথ দাঁড়িয়ে আছে, সেটাও খুব সুন্দর। তো প্লিজ চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না, আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন।